তো আমাদের দেশে হয় একটা বিবাহের জন্য যখন বাজেট করে যে 2 লাখ 3 লাখ 5 লাখ টাকা বাজেট করে, এই টাকাটা জোগাড় করতে না পারার কারণে মানুষ বিবাহেতে নিরুৎসাহিত হয়। তো এই জন্য আমাদের থিওরি হলো বিবাহ, আমি আমার যে চতুর্থ নম্বর বিবাহ করছি মাত্র 30 টাকা খরচ। অর্থাৎ বিবাহ উনি আসছেন, কথাবার্তা হয়েছে, বিবাহ হয়ে গেছে, আমি একটা বিরাস কিনে দিছি মাত্র, এছাড়া আমার আর কোনো খরচ হয় নাই। ওনার শরীরে যে পোশাক ছিল আমার শরীরেও একই পোশাক, উনি যে খাবার রেডি খাবার ছিল এই খাবার খাইছেন, আমি ওইটা খাইছি, ব্যাস সংসার শুরু হয়ে গেছে। ওই দিন থেকেই তার জন্য বাসা নেওয়া, বাজার।
এই জায়গাটা আমার একটা প্রশ্ন থেকে যায়, মানে দর্শক এবং আমার উভয়ের প্রশ্ন থেকে যায়, সেটা হলো আপনি যে 30 টাকা খরচ করে এটা কি ওনার উপরে চাপিয়ে দিলেন না তো?
না, উনিও খুবই খুশি মনে এটা বলছেন যে বিবাহের জন্য আসলে কেন খরচ হবে বলেন, আমার কি নাই। আজকে যদি আমাকে উনি বলতো যে আমার জন্য এখন 2 লক্ষ টাকার বাজার করতে হবে, গহনা দিতে হবে, আমার শাড়ি গহনা যা যা অনেক বড় একটা বাজেট দিত, আমি বলতাম যে সরি, তাহলে আমার দ্বারা সম্ভব না। তো উনি বলছে আমার তো সবই আছে, আপনারও সবই আছে, আসেন আমরা মিলে বিবাহ করে সংসার করা শুরু করি। এরপরে প্রতিদিন যা লাগবে আমি ওনাকে সারা জীবনের দায়িত্ব নিছি। বলেন একটা নারীকে যদি আমি দায়িত্ব নেই তাহলে এক মাসে মিনিমাম ঢাকা শহরে একটা যদি বাসাবাড়ি রাখতে যায় 20 থেকে 25 হাজার টাকা তার পিছনে খরচ হবে। তাহলে এক বছরে হিসাব করেন 2.5 থেকে 3 লক্ষ টাকা তার পিছনে আমি খরচ করব। যদি আমি তার জন্য 20 বছর আমি যদি তার সাথে সংসার করি বা 50 বছর করি, তাহলে কি পরিমাণ অর্থ আমি তার পিছনে ব্যয় করব। আমাকে যদি প্রথম দিনই কেউ চাপায়া দেয় যে আপনার এই মুহূর্তে 5 লক্ষ টাকা খরচ করতে হবে, তাহলে হয়তো আমার জীবনেও এই কাজটা করা সম্ভব হতো না, ঠিক আছে? আর উনিও ধরেন ঘর পেত না এই জন্য।
আচ্ছা, মাশাআল্লাহ, আমরা কিন্তু বেশ চমৎকার কিছু আইডিয়া এবং মানে কথা শুনলাম। বিবাহ করতে গেলে টাকা লাগবে না, এটাই সত্য কথা। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি বিয়েতে